Hello student, welcome to Schoolwala YouTube channel. আমি জাসমিনা, তোমাদের লাইফ সায়েন্সের টিচার। তো আজকে আমরা class eight এর চ্যাপ্টার নাম্বার সেভেন অণুজীবের জগৎ, যেটা তোমাদের লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞানের টু হিসেবে হচ্ছে chapter, but overall chapter number seven. তো অণুজীবের জগতের একটা পার্ট আমরা আগে দেখে নিয়েছি, যেখানের মধ্যে অণুজীব কি, তার বৈশিষ্ট্য, তার প্রকারভেদ এবং তার প্রত্যেকটা ভাগের যে ক্যারেক্টার বৈশিষ্ট্য প্রত্যেকটা কিন্তু ওভারঅল পড়ানো হয়ে গেছে। তোমরা না দেখে থাকলে অবভিয়াসলি আগেরটা গিয়ে দেখে আসো। আজকে আমরা করছি পার্ট টু, আর এই পার্ট টুর মধ্যে চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে যাবে, খুবই ছোট অল্প চ্যাপ্টার। তো চলো স্টার্ট করা যাক। তাহলে একদম প্রথমে আমাদের কি বলা হচ্ছে যে কোন অণুজীবের জন্য কোন রোগ হয়। দেখো অণুজীব অনেক ধরনের হয়ে থাকে, ব্যাকটেরিয়া ছিল তোমার মনেরা রাজ্যের অন্তর্গত, তোমার ফাঙ্গি ছিল, শৈবাল ছিল, প্রত্যেকটা জিনিস রয়েছে। তো প্রত্যেকটা অণুজীব কিছু না কিছু রোগ সৃষ্টি করে থাকে। তাহলে প্রথমে আসো যে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। তাহলে ব্যাকটেরিয়া একটা অণুজীব, তো তার জন্য কি কি রোগ হয়ে থাকে সেটা কি বলছে, যক্ষা, কলেরা, ডায়রিয়া, টাইফয়েড, টিটেনাস। তাহলে এই যক্ষা বলো, কলেরা কলেরা বলো, ডায়রিয়া বলো, প্রত্যেকটা কি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। তাহলে এগুলো যখন দেখবে যে কার জন্য হচ্ছে না, ব্যাকটেরিয়া এই সমস্ত রোগগুলো সৃষ্টির জন্য দায়ী। এছাড়াও কি রয়েছে, হুপিং কাশি, ডিপথেরিয়া, নিউমোনিয়া ইত্যাদি। এই প্রত্যেকটা যতগুলো দেখলে এগুলো সব কি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। নাম্বার টু রয়েছে ভাইরাস ঘটিত রোগ। তাহলে ভাইরাস কি, তার বৈশিষ্ট্য, এটা আগের ভিডিও দেখে নেবে। আজকে দেখছি আমরা কি যে ভাইরাসের জন্য কোন কোন রোগ হয়ে থাকে। দেখো যে সমস্ত আহ মানে এই যে বাতাসে যে সমস্ত জীবাণুগুলো ভেসে বেড়ায়, ভাইরাসগুলো ভেসে বেড়ায়, তো প্রত্যেকটা ক্ষেত্রে মানে ইনফ্লুয়েঞ্জা, পক্স, পক্স বা যাকে হাম বলা হচ্ছে, পোলিও, জলাতঙ্ক, এই প্রত্যেকটা রোগ কিন্তু ভাইরাসের কারণে হয়ে থাকে। এছাড়াও রয়েছে হেপাটাইটিস, ডেঙ্গু, এইডস, এই প্রত্যেকটা কি ভাইরাস ঘটিত রোগ। নাম্বার থ্রি, আদ্য প্রাণী ঘটিত রোগ। তাহলে কোন কোন রোগগুলো আদ্য প্রাণীর জন্য হয়ে থাকে? দেখো ম্যালেরিয়া, কালাজ্বর, স্লিপিং সিকনেস, অ্যামিবিয়াসিস, এই প্রত্যেকটা রোগ কার জন্য হয়ে থাকে না, আদ্য প্রাণীর জন্য হয়ে থাকে। আর ছত্রাক ঘটিত রোগ কোনগুলো? দেখো দাঁত, দাঁত কি ছত্রাক অনেক চাকা চাকা লাল লাল হয়ে যায় না একটা জায়গা, তো দাঁত রয়েছে, হাজা, চুল চুলকানি, ছুলি, অ্যালার্জি, নাক মুখ কান গলা ফুসফুসের রোগ, প্রত্যেকটা কি হচ্ছে ছত্রাক ঘটিত রোগ। ওকে, তো এখানে তোমাদের ইম্পর্টেন্ট পয়েন্ট এগুলো এক্সামের জন্য এমসিকিউ আসবে, শর্ট কোশ্চেন আসবে বা অপশন আসতে পারে, তো এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো মুখস্থ রেখে দেবো। ওকে, চলো নেক্সট কি বলছে। নেক্সট আসছে যে মানবদেহে অণুজীবের প্রবেশ, অর্থাৎ আমাদের যে জীবদেহ, আমরা যে আমাদের মধ্যে অণুজীব প্রবেশ করছে বাইরে থেকে, তো কিভাবে প্রবেশ করছে? দেখো পানীয় জলের মাধ্যমে। তাহলে পানীয় জল আমরা জল খাচ্ছি যখন, তার মধ্যে অনেক অণুজীব রয়েছে, তো সেই অণুজীবগুলো প্রবেশ করার ফলে আমাদের কোন রোগ হচ্ছে না, ডায়রিয়া রোগ হচ্ছে। তো ডায়রিয়া মানে কি, বারবার পাতলা পায়খানা হবে। তো ডায়রিয়া রোগের জন্য দায়ী কি হচ্ছে যে পানীয় জল। তাহলে পানীয় জল যখন খাচ্ছে তার মধ্যে অনেক অণুজীব মানে আমাদের দেহের মধ্যে প্রবেশ করছে এবং তার ফলে কিন্তু রোগটা ঘটছে। হাঁচি কাশির সময় সংক্রমিত বায়ু শ্বাস গ্রহণের মাধ্যমে কোন হচ্ছে যক্ষা রোগ। তো যক্ষা রোগ কার মাধ্যমে ছড়াচ্ছে? হাঁচি কাশি এগুলোর মাধ্যমে কিন্তু যক্ষা রোগটা ছড়াচ্ছে। খাদ্যের মাধ্যমে অ্যামিবিয়াসিস, অর্থাৎ যখন তুমি কোনো কিছু খাচ্ছ, না ধুয়ে খেয়ে নিচ্ছ, এবার ওই না ধুয়ে খাওয়ার ফলে ওই ধরো একটা আলু তুই নিলে, আলু ধুলে না কিছু করলে না, খেতে স্টার্ট করে দিলে, তাহলে কি হবে, ওর মধ্যে অনেক কিছু অণুজীব ছিল, সেগুলো তোমার পেটের মধ্যে যাবে এবং সেটা কিন্তু তোমার বডির মধ্যে রোগ সৃষ্টি করবে। রক্ত সঞ্চালনের মাধ্যমে হেপাটাইটিস। তাহলে হেপাটাইটিস কিভাবে হচ্ছে না, যদি কোনো হেপাটাইটিস, ধরো কোনো একটা পেশেন্টের কোনো একটা রোগীর হেপাটাইটিস হয়েছে, এবার তার যে ব্লাডটা ছিল সেই ব্লাডটা তোমার টাচ হয়েছে তোমার ব্লাডের সাথে, তো তখন কি হবে না তোমারও হেপাটাইটিস রোগটা দেখা যাবে। তাহলে রক্ত সঞ্চালনের মাধ্যমে কি হয়ে থাকে না হেপাটাইটিস হয়ে থাকে। বাহকের মাধ্যমে ম্যালেরিয়া। তাহলে তোমরা জানো যে ম্যালেরিয়া কি হয়, মশা কামড়ালে হয়ে থাকে। তাহলে বাহক হিসেবে কাজ করছে তো মশাটা, তো বাহকের হিসেবে তাহলে কি হয়ে থাকে ম্যালেরিয়া, আর অন্যান্য ভাবে কি হয়ে থাকে এইডস। ঠিক আছে, তাহলে এইডস এর ফুল ফর্ম কি, অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম বা এইডস কিন্তু হয়ে থাকে। তাহলে এগুলো তোমাদের ইম্পর্টেন্ট জানার জন্য তোমাদের বইয়ের মধ্যে রয়েছে। তো এখানের মধ্যে দেখা যাচ্ছে যে টেম্পারেচার বেড়ে গেছে, মানে জ্বর হয়েছে, ওখানে ডায়রিয়া হচ্ছে, বারবার পাতলা পায়খানা, এর ওখানে র্যাশ বেরিয়েছে, তাহলে প্রত্যেকটা কিন্তু অণুজীবের কারণে হচ্ছে। ক্লিয়ার? নেক্সট চলো, আচ্ছা এবার এখানে কিছু টাইপস রয়েছে। তাহলে এক নম্বর টাইপস কি বলা হচ্ছে, স্যাপ্রোফাইটিক বা যাকে বলা হচ্ছে পচনজীবী। তাহলে এটা কি, এই স্যাপ্রোফাইটিক মানে কি, যে পচনজীবী মানে পচা, পচা গলা যে কোনো বস্তুর থেকে যদি কেউ খাদ্যটা নেয় তখন তাকে আমরা স্যাপ্রোফাইটিক বা পচনজীবীর আন্ডারে ফেলছি। সংজ্ঞা কি, যে জীবদেহ মৃত প্রাণী বা উদ্ভিদের দেহ থেকে পুষ্টি সংগ্রহ করে তাকে তাকে পচনজীবী বলে। এরা জৈব পদার্থকে পচিয়ে মাটিতে ফিরিয়ে দেয়। তাহলে যে সমস্ত জীব মৃত প্রাণী বা উদ্ভিদের দেহ থেকে খাবার সংগ্রহ করছে তাকে আমরা স্যাপ্রোফাইটিক বা পচনজীবী বলছি। উদাহরণ কি, ছত্রাক, যেমন হচ্ছে মাশরুম। কিছু ব্যাকটেরিয়া মৃত দেহ প্রাণী মৃত প্রাণীর দেহ পচিয়ে পুষ্টি গ্রহণ করে থাকে। তাহলে অনেক ব্যাকটেরিয়া থাকে যারা কি করে থাকে না, মৃত প্রাণীর দেহ থেকে পচিয়ে গলিয়ে থাকে, সেখান থেকে পুষ্টি নিয়ে থাকে। তাহলে এটা একটি ছত্রাকের ছবি দেওয়া রয়েছে। ওকে, চলো নেক্সট বলছে ডাল জাতীয় গাছের মূলের আবর্তে রাইজোবিয়াম এবং এসচেরিচিয়া কোলাই ব্যাকটেরিয়ার মতো অণুজীবেরা মানুষের ক্ষুদ্রান্ত থেকে আশ্রয় পুষ্টি গ্রহণ করে। পরিবর্তে রাইজোবিয়াম বায়ু নাইট্রোজেন টেনে নিয়ে যৌগ তৈরি করে মটর গাছের রাইজোবিয়াম ও মটর গাছের মূলের আবর্তে বৃদ্ধিতে সাহায্য করে থাকে। দেখো এই যে দুটো এক্সাম্পল দেওয়া রয়েছে, একটা হচ্ছে রাইজোবিয়াম আর একটা হচ্ছে এসচেরিচিয়া কোলাই। এগুলো কি, এই যে রাইজোবিয়াম যেটা বলা হচ্ছে এটা মটর গাছের মূলে দেখতে পাওয়া যায়, আর এসচেরিচিয়া কোলাই আমাদের ক্ষুদ্রান্তের মধ্যে দেখতে পাওয়া যায়। রাইজোবিয়াম কি করে থাকে তাহলে, মটর গাছের মধ্যে আশ্রয় নেয় আর বায়ুর নাইট্রোজেনটাকে মটর গাছের মধ্যে এন্টার করে, মানে প্রবেশ করায়। আর কি বলছে, মটর গাছে আবর সাহায্য করে থাকে। আর এসচেরিচিয়া কোলাই মানুষের দেহের প্রয়োজনীয় ভিটামিন বি টুয়েলভ সরবরাহ করে থাকে।
তাহলে এসচেরিচিয়া কোলাই আমাদের বডির মধ্যে থাকছে এবং কি করছে, আমাদের দরকারি যে ভিটামিন বি টুয়েলভ সেটা আমাদের কিন্তু প্রোভাইড করছে বা দিচ্ছে। তারপর হচ্ছে অনেক সময় একাধিক অণুজীব একে অপরের সঙ্গে সহাবস্থান করে পুষ্টি বিনিময় করে থাকে। এগুলোকে বিভিন্ন টাইপস রয়েছে, যে দেখো অনেক ধরনের প্রকারভেদ হয়ে থাকে। একটা জীব অন্য একটা জীবের কাছে থাকছে এবং তারা দুজনে একে অপরকে হেল্প করছে, এক নাম্বার কেস। দু নাম্বার মানে দুটো জীব এক কাছে থাকছে কিন্তু মানে যে মানে ধরো তোমার একটা বাড়িতে গেস্ট আসছে, সেই গেস্টটা আসার ফলে তোমার ক্ষতি করছে, এটা একটা টাইপ হয়ে থাকে। তো এরকম বিভিন্ন ধরনের টাইপস হয়ে থাকে। সেখানের মধ্যে একটা বলছে যে অনেক সময় কি থাকে না, অণুজীব একে অপরের সঙ্গে সহাবস্থান করে পুষ্টি বিনিময় করে থাকে। ছত্রাক ও শৈবাল আহ ছত্রাক সরি শৈবাল ও ছত্রাক এরকম পাশাপাশি থাকে। তাহলে একটা ছত্রাক আর একটা শৈবাল কি করে, এভাবে এক কাছে থাকে, কিন্তু ছত্রাক জল ও অজৈব লবণ শোষণ করে করে শৈবালদের দেয়। তাহলে এরা কি হচ্ছে, একে অপরকে হেল্প করছে। ছত্রাক কি করছে দেখো, জল আর অজৈব লবণ এগুলো মাটি থেকে নিচ্ছে, দিয়ে সেটা শৈবালকে দিচ্ছে। আর শৈবাল কি করছে, ওই পুষ্টিরস ব্যবহার করে নিজেদের দেহে খাদ্য তৈরি করে থাকে। তাহলে এটা দুজনে কি বন্ধু, একে অপরের হেল্প করছে। কিভাবে হেল্প করছে দেখো, এটা হচ্ছে তোমার ছত্রাক, আর কি বলেছে শৈবাল রয়েছে। তাহলে ছত্রাক আর শৈবাল একে অপরের সাথে রয়েছে। কি এবার করছে দেখো যে আহ কোথায় গেল, হ্যাঁ শৈবাল ও ছত্রাক এরকম পাশাপাশি থাকে। ছত্রাক জল ও অজৈব লবণ শোষণ করছে। ছত্রাক কি করছে, জল ও লবণ অজৈব লবণ শোষণ করে শৈবালকে দিচ্ছে। শৈবাল কি করছে, ওই পুষ্টিরস ব্যবহার করে নিজেদের খাদ্য তৈরি করছে। দেখো আগে বলেছি, আগের ভিডিওতে বলেছি যে ছত্রাকের মধ্যে ক্লোরোপ্লাস্ট না থাকায় সে খাবার তৈরি করতে পারে না। তো ওর যে গুণটা নেই, কিন্তু সেটা কার রয়েছে, শৈবালের সেই গুণটা রয়েছে। তাহলে ছত্রাক কি করছে, নিজের যেহেতু গুণটা নেই তাহলে ও অন্য কাজ করে হেল্প করছে। তো ও কি করছে না, জল আর লবণ শোষণ করে শৈবালকে বলছে তোর কাছে তো রান্নাঘর রয়েছে, তুই রান্না কর। শৈবাল এজন্যই কিন্তু ছত্রাককে থাকতে দিচ্ছে। ওকে, তারপর বলছে ওই খাদ্যর কিছুটা অংশ ছত্রাকরা ব্যবহার করে। তাহলে এবার শৈবাল খাদ্য তৈরি করে ছত্রাককে বলছে ঠিক আছে তুই নে, যেহেতু তুই আমাকে সব জোগাড় করে দিলি। ওকে, শৈবাল ও ছত্রাকের এরকম সহাবস্থানকে কি বলা থাকে, লাইকেন। এই লাইকেনের যে গঠনটা বলছি লাইকেন, এটা একটা প্রসেস যে ছত্রাক আর শৈবাল একে অপরের সাথে বসবাস করছে এবং এরা একে অপরকে হেল্প করছে। এ ধরনের যে মানে সম্পর্ক, রিলেশন, এটাকে কি বলা হচ্ছে, মিথোজীবিতা, বা একে অপরকে হেল্প করছে। ছত্রাকের মধ্যে কোনো খাবার তৈরি করার উপায় নেই, তো সে খাবারের জন্য যাতে লাগবে শৈবালকে দিচ্ছে। শৈবালের মধ্যে আবার জোগাড় করার ক্ষমতা নেই, সে রান্না করে ছত্রাককে দিচ্ছে। দুজনে কি হচ্ছে, হেল্প করছে, এও পজিটিভ আর এও পজিটিভ। তাহলে একে কি বলছে, মিথোজীবিতা। আর এই সম্পর্কটাকে বলা হচ্ছে লাইকেন। ওকে, চলো নেক্সট।
নেক্সট হচ্ছে পরিবেশে অণুজীবের ভূমিকা। তাহলে আমাদের পরিবেশের মধ্যে অনেক অণুজীব রয়েছে, তো তারা কি কাজ করছে? সবসময় কি ক্ষতি করছে যে দেখলে এত রোগ সৃষ্টি করছে, এই দাঁত হাতে চুলকানি, করোনা ভাইরাস প্রত্যেকে রয়েছে, কিন্তু তার কিছু ভালো গুণও রয়েছে। চলো কি বলছে দেখা যাক। কৃষির ক্ষেত্রে কি হয়ে থাকে? অধিকাংশ উদ্ভিদই নাইট্রোজেনকে নাইট্রেট বা অ্যামোনিয়াম রূপে ব্যবহার করতে পারে, কিন্তু মাটিতে এদের পরিমাণ খুবই কম এবং এরা সহজে মাটি থেকে ধুয়ে চলে যায় বা অন্যভাবে নষ্ট হয়। তাহলে মাটির মধ্যে উদ্ভিদ থাকছে এবং তারা কি করছে না বাতাসের যে মুক্ত নাইট্রোজেন তাকে নাইট্রেট বা অ্যামোনিয়ায় রূপান্তর করছে এবং যার ফলে সেটা কি মাটিতে মিশছে এবং সার হিসাবে ব্যবহার হচ্ছে। অণুজীবরা নানাভাবে মাটিতে সরাসরি বাতাসের নাইট্রোজেন যুক্ত করে বা নাইট্রোজেন যুক্ত ব্যবহার উপযোগী যৌগ তৈরি করে মাটিতে মিশিয়ে দেয়। তাহলে তার ফলে কি হচ্ছে, মাটির উর্বরতা বাড়ছে এবং চাষের পক্ষে কিন্তু ভালো হচ্ছে। ক্লিয়ার? নেক্সট কি বলছে? নেক্সট আসছে ক্লস্ট্রিডিয়াম অ্যাজোটোব্যাক্টর জাতীয় স্বাধীনজীবী ব্যাকটেরিয়া ও নানা সায়ানোব্যাকটেরিয়া সরাসরি বাতাসের নাইট্রোজেনকে শোষণ করে নিজেদের দেহে নাইট্রোজেন যৌগ তৈরি করে। এসব অণুজীব মরে গেলে ওই নাইট্রোজেন যেগুলো মাটিতে ওই নাইট্রোজেন যৌগগুলো মাটিতে মুক্ত হয়। তাহলে কি বলছে দেখো, তিনটে নাম দেওয়া আছে এখানে, দুটো নাম দেওয়া আছে, ক্লস্ট্রিডিয়াম অ্যাজোটোব্যাক্টর, এরা কি স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, মানে অন্য কারোর উপর ডিপেন্ড করছে না তারা, এবং সায়ানোব্যাকটেরিয়া বাতাসে যে মুক্ত নাইট্রোজেন রয়েছে সেগুলোকে নিজেদের দেহের মধ্যে নিচ্ছে এবং নাইট্রোজেন যৌগ তৈরি করছে, যেমন নাইট্রেট বা অ্যামোনিয়া যে কোনো যৌগ তৈরি করছে, এবং এসব অণুজীবেরা মরে গেলে ওই নাইট্রোজেন যৌগগুলো মাটিতে মুক্ত হয়। তাহলে এদের প্রসেসটা দেখো, খুব ভালো এদের একটা প্রসেস তৈরি করেছে। এরা কি করছে, বাতাসের মধ্যে অনেক যেহেতু নাইট্রোজেন রয়েছে, তো এরা কি করছে, নাইট্রোজেনটাকে নিয়ে নিল। নেওয়ার পর এরা তো একসময় মারা যাবে, কারণ জীব যেহেতু মারা গেলে ওদের, আমি যদি একটা আমাকে ধরে নাও এগুলো হচ্ছে ক্লস্ট্রিডিয়াম অ্যাজোটোব্যাক্টর, তাহলে আমি যখন মারা যাবো তো আমার বডির মধ্যে তো নাইট্রোজেনটা রয়েছে, তো ওই নাইট্রোজেনটা মাটিতে মিশে যাবে এবং যেটা কিন্তু কৃষিকাজের ক্ষেত্রে হেল্প হবে। তারপর বলছে নাইট্রোজেন স্থিতিকরণ। তাহলে নাইট্রোজেন স্থিতিকরণ হচ্ছে একটা প্রসেস। কি প্রসেস, কিভাবে হয়? ডাল সোয়াবিন জাতীয় উদ্ভিদের মূলের আবর্তে বসবাসকারী মৃতজীবী ব্যাকটেরিয়া রাইজোবিয়াম, ওকে, এটা আগে বললাম, এই প্রক্রিয়ায় সমর্থ। এরা নাইট্রোজেনকে নাইট্রোজেন যৌগে পরিণত করে, যেমন নাইট্রেট বা অ্যামোনিয়ায় পরিণত করে। এর কিছুটা অংশ আশ্রয়দাতা উদ্ভিদকে সরবরাহ করে আর বাকিটা আবর্তে পচে গেলে আবর্তে পচে গেলে মাটিতে মিশে যায়। তাহলে এর যে প্রসেসটা কি বলছে, আচ্ছা এই ডাল সোয়াবিন এগুলো কি বলা থাকে, সিম্বগোত্রী জাতীয় উদ্ভিদ। তাহলে এদের মূলের মধ্যে আমার রাইজোবিয়াম দেখা যায়। এবার রাইবো রাইজোবিয়াম কি করছে, বাতাসের নাইট্রোজেনটাকে নিচ্ছে এবং নিজের বডির মধ্যে রাখছে, সেম প্রসেস। তারপর যখন মারা যাবে তখন সেটা মাটির মধ্যে মিশে যাবে। ওকে, ক্লিয়ার? নেক্সট হচ্ছে অ্যামোনিফিকেশন। অ্যামোনিফিকেশন কথাটা শুনে বুঝতে পারছো যে অ্যামোনিয়া রিলেটেড কিছু একটা হবে। হুম, বলছে উদ্ভিদ বা প্রাণীরা যখন মারা যায় তখন তাদের দেহের নানা নাইট্রোজেন যুক্ত যৌগ ভেঙে গিয়ে অ্যামোনিয়া তৈরি তৈরি হয়। এই পদ্ধতিকে অ্যামোনিফিকেশন বলা হয়ে থাকে। তাহলে অ্যামোনিফিকেশন মানে কি? সেম যেমন ধরো নাইট্রোজেন কি, রাইজোবিয়াম কি করছিল, বাতাসে নাইট্রোজেনকে নিচ্ছে আর নাইট্রেট মানে নাইট্রোজেন ঘটিত যৌগ রূপে নিজের বডির মধ্যে রাখছে। তো ওই নাইট্রোজেন ঘটিত যৌগটা ধরো অ্যামোনিয়া রূপে রাখলো, তাহলে এই অ্যামোনিয়া রূপে মানে সেম প্রসেস, জাস্ট অ্যামোনিয়া রাখলে তখন যে প্রসেসটার নাম হবে তখন তাকে বলা হচ্ছে অ্যামোনিফিকেশন। নাইট্রোসোমোনাস নাইট্রোব্যাক্টার নামক নাইট্রিফাইং ব্যাকটেরিয়া অ্যামোনিয়াকে যথাক্রমে নাইট্রাইড ও নাইট্রেটের রূপান্তর করে এবং এই পদ্ধতিকে নাইট্রিফিকেশন বলা হয়ে থাকে। তাহলে এতক্ষণ ধরে একই কথা, যখন অ্যামোনিয়া থাকবে তখন অ্যামোনিফিকেশন, আর নাইট্রেটের কোনো যৌগ হলে তখন তাকে বলা হচ্ছে নাইট্রিফিকেশন। ওকে, চলো এরপর আসছে খাদ্য প্রক্রিয়াকরণ। অর্থাৎ এই অণুজীবরা আমাদের এতক্ষণ দেখলাম কি কৃষিকাজে কিভাবে হেল্প করে থাকে, এবার দেখবো খাদ্য তৈরি করতে কিভাবে হেল্প করে থাকে, খাদ্যের প্রসেসে কিভাবে হেল্প করে থাকে। তোমরা তো শুনে থাকবে যে দই তৈরি করার সময় একটা অণুজীব লাগে। ওকে, তো এখানে কি বলছে দেখো, প্রথমে আসছে দই তৈরি। খাবারের সাথে অণুজীবের সম্পর্ক মানেই আগে দইয়ের কথা মাথায় আসবে। দইয়ের মধ্যে থাকা ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে উষ্ণতায় গরম দুধের সঙ্গে মেশানো হলে তাদের সংখ্যা খুব তাড়াতাড়ি বাড়তে থাকে। এই ব্যাকটেরিয়া দুধের ল্যাকটোজকে ল্যাকটিক অ্যাসিডে রূপান্তর করে। Very important process. কি বলছে এখানের মধ্যে, যে কিভাবে আমাদের খাদ্য প্রক্রিয়াকরণে একটা অণুজীব হেল্প করে থাকে। খাদ্য বলতে এখানে দই তৈরির কথা বলা হয়েছে, আরো অনেক প্রসেসে রয়েছে, বাট দইটা ইম্পর্টেন্ট। দেখো দই, তাহলে প্রথমে দুধ রয়েছে, ঠিক আছে, মিল্ক, সেখান থেকে তোমার দই তৈরি করতে হবে। এবার এখানে এই প্রসেসে হেল্প করবে কে? তোমার ওই bacteria Lactobacillus bacteria, that is very important. Lactobacillus নামটা মনে রাখবে, ল্যাক্টোব্যাসিলাস। এটা কত ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে? সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কি করছে, গরম দুধের সঙ্গে মেশানো তাদের বাড়তে থাকে। এই ব্যাকটেরিয়াগুলো দুধের ল্যাকটোজকে, দুধের মধ্যে কি থাকে, ল্যাকটোজ, দুধের মধ্যে থাকা যে ল্যাকটোজ সেটাকে কি করছে না ল্যাকটিক অ্যাসিডে পরিণত করছে, লিখছি না এল এ, ল্যাকটিক অ্যাসিডে পরিণত করছে। এভাবে একটা দুধ থেকে কিন্তু দই তৈরি হচ্ছে। ওকে, পুরো প্রসেসটা ক্লিয়ার? তাহলে এটা হচ্ছে তোমার পুরো প্রসিডিওর। চলো নেক্সট বলছে, তাহলে এভাবে কিন্তু খাদ্য প্রক্রিয়াকরণে হেল্প করে থাকে।
শুধুমাত্র দুধ থেকে দই তৈরির ক্ষেত্রে নয়, আরো অনেক প্রসিডিওর রয়েছে, যেমন বিশেষ বিশেষ ছত্রাক ও ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ার ক্রিয়ায় চিজ, কেক, ইডলি, ধোসা, পাউরুটি ইত্যাদি খাবার বানানো যায়। দেখো পাউরুটির ক্ষেত্রে একটা কথা মনে রাখবে, ইস্ট, নাম শুনেছো হয়তো, ইস্ট কিন্তু এই প্রক্রিয়ায় হেল্প করে থাকে। তাহলে তোমার চিজ, কেক, ইডলি, ধোসা প্রত্যেকটা খাবারের জন্যই কিন্তু অণুজীবের অবশ্যই প্রয়োজন। ওকে, ইস্টের ফলে ইস্টের সরি ইস্টের কোষ ফলের রসে থাকা শর্করাকে ভেঙে অ্যালকোহল তৈরি করে থাকে। ব্যাকটেরিয়া এই অ্যালকোহল অ্যালকোহলকে ভিনেগারে রূপান্তর করতে হেল্প করে। তাহলে কি বলছে, ইস্টের কোষ ফলের রসে কি থাকে, শর্করা থাকে, সেই শর্করাকে ভেঙে অ্যালকোহল তৈরি করছে, মানে কি তৈরি করছে, মদ তৈরি করছে। তাহলে মদ তৈরির যে প্রসেসে সেখানেও কিন্তু তোমার এই অণুজীবরাই হেল্প করছে। ক্লিয়ার? তারপরে বলছে কি ব্যাকটেরিয়া অ্যালকোহলকে ভিনেগারে রূপান্তর করতে হেল্প করে থাকে। তাহলে এরা কি করছে, দই তৈরি করতে সাহায্য করছে, ইডলি, ধোসা, কেক প্রত্যেকটা টেস্টি টেস্টি খাবার তৈরি করতে হেল্প করছে, এছাড়াও অ্যালকোহল তৈরি করতেও কিন্তু হেল্প করছে। তাহলে এতগুলো তোমার কিন্তু খাদ্য প্রক্রিয়াকরণের অপশনে রয়েছে। এবার এখানে কিছু প্রসেস দেওয়া রয়েছে, যেমন কি বলছে প্রথমে ক্যানিং বা প্যাকেজিং, মানে কি বায়ুর সংস্পর্শ থেকে খাবারকে বাঁচিয়ে রাখা। তাহলে প্যাকেজ করা রাখছে মানে কি, দেখো অনেক খাবার দেখো মানে মানে মোড়কে মোড়া থাকে, হ্যাঁ অ্যালুমিনিয়াম হতে পারে বা কাগজে। তো এটা কি করছে না, বাতাসের মধ্যে তো অনেক কিছু রয়েছে, তা থেকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু আমরা খাবারকে একটা প্রসেস করি, যেটা হচ্ছে তোমার প্যাকেজিং বা ক্যানিং। ক্লিয়ার? সেকেন্ড বলছে সান ড্রাইং। অনেক সময় দেখবে খাবার যাতে পচে না যায় ওই জন্য কি করে থাকে, অনেক কিছু জিনিস বাড়িতে রোদে দেয়, হুম তো সেই প্রসেসটা সান ড্রাইং বা রোদে শুকানো কি, যেমন শাকসবজি, বাঁধাকপি, ফল টুকরো, আম, কাঁঠাল শুকিয়ে রাখা হয়ে থাকে। অনেক সময় দেখবে আমকে শুকাই অনেক জায়গায়। তো এই প্রত্যেকটা প্রসেস কিন্তু কেন করা হয়ে থাকে, যাতে ওই খাবারটা নষ্ট না হয়। ওকে, নেক্সট বলছে তোমার লবণ মিশিয়ে রাখা। অনেক সময় দেখবে ইলিশ মাছে লবণ মিশিয়ে অনেকদিন রেখে দেয় এবং সে বিক্রি করতে আসে, নাহলে নোনা ইলিশ বলে। তো ওইটা কি বলছে যে আম, এই মাছ, আম ইত্যাদি লবণ দিয়ে সংরক্ষণ করা হয়ে থাকে। ওকে, তাহলে এটা কিন্তু এগুলো প্রত্যেকটা কি যে খাবারটা যাতে নষ্ট না হয় তাকে সংরক্ষণ করে রাখতে হবে, তার জন্য কিন্তু এতগুলো প্রসেস রয়েছে। তারপরে দেখো বলছে আচার তৈরি, কি বলছে আম, লেবু, বাঁধাকপি, শসা ইত্যাদিতে ভিনেগার যোগ করা হয়। দেখবে বাড়িতে আচার তৈরি করার সময় মারা কি করে ভিনেগার অ্যাড করে দেয়, যাতে কি আচারটা খারাপ না হয়, অনেকদিন অনেকদিন লাস্টিং হয়, অনেকদিন খাওয়া যায়। তো এটা কিন্তু একটা প্রসেস রয়েছে আচার তৈরির ক্ষেত্রে। আমরা কি অ্যাড করছি, ভিনেগার। এটা আশা করি আলাদা করে মনে রাখার দরকার নেই, বাড়িতে দেখতেই পাও রোজকার।
চিনি যোগ করা, যেমন জেলি, জ্যাম, মিষ্টান্ন ব্যবহার করতে চিনি ব্যবহার করা হয়ে থাকে। তাই প্রত্যেকটা প্রসিডিওর কিন্তু তোমার জানা। তোমরা নিশ্চয়ই বাড়িতে দেখেছো রোদে কিছু শুকাতে, তোমরা দেখেছো আচার তৈরি করতে, তোমরা দেখেছো নুন মাখিয়ে আম রোদে দিতে, প্রত্যেকটা জিনিস কিন্তু পরিচিত, বাট এটা তোমাদের বইয়ে রয়েছে, তো জেনে রাখবে। নেক্সট আরো দুটো প্রসেস রয়েছে, রেফ্রিজারে রেফ্রিজারেশনে রাখা মানে কি ফ্রিজ, রেফ্রিজারেটর মানে কি ফ্রিজে রাখা। তাহলে এটাও তোমরা প্রত্যেকটা জিনিস তোমাদের রিলেটেড। বাড়িতে দেখাচ্ছ তো খাবার, বাসি খাবার হলে কি করে থাকে, ফ্রিজে রেখে দেয় যাতে খারাপ না হয়। হুম, তো সেম ঠান্ডায় খাবার সংরক্ষণ করাকে আমরা বলছি রেফ্রিজারেশনে রাখা, রেফ্রিজারেশন। আর কি বলছে পাস্তুরাইজেশন, বিশেষত দুধকে জীবাণুমুক্ত ও নিরাপদ করার জন্য আমাদের এই পাস্তুরাইজেশন প্রসেসটা ইউজ করা হয়ে থাকে। এটা তো খুব একটা দেখবে না, বাট আগের গুলো কিন্তু প্রত্যেকটাই রিলেটেড ছিল। এরপর আসছে ওষুধ প্রস্তুতিতে, অর্থাৎ আমাদের মেডিসিনের ক্ষেত্রে কিভাবে আমরা এটাকে ইউজ করব। তাহলে প্রথমে মেডিসিনের ক্ষেত্রে দেখো অ্যান্টিবায়োটিক কথাটার সাথে তোমরা পরিচিত রয়েছে, যে ডাক্তার কিছু হলে জ্বর হলে বলে অ্যান্টিবায়োটিক খাও, এই হলে অ্যান্টিবায়োটিক খাও। তো অ্যান্টিবায়োটিক জিনিসটা কি জানতে হবে। অ্যান্টিবায়োটিক কি বলছে, জীবদেহ নিঃসৃত যে সমস্ত রাসায়নিক পদার্থ অণুজীবের বিশেষত ব্যাকটেরিয়ার ব্যাকটেরিয়া বৃদ্ধি রোধ করে বা জীব বা অণুজীবদের সম্পূর্ণরূপে ধ্বংস করে তাদের অ্যান্টিবায়োটিক বলা হয়ে থাকে। অ্যান্টি মানে কি এগেনস্টে, বায়োটিক ব্যাকটেরিয়া, তাহলে ব্যাকটেরিয়ার এগেনস্টে যারা কাজ করে, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যারা কাজ করে তাকে আমরা কি বলছি অ্যান্টিবায়োটিক। কি এক্সাম্পল হবে পেনিসিলিন হবে, স্ট্রেপ্টোমাইসিনের টেট্রাসাইক্লিন প্রভৃতি কিন্তু ইউজ করা হয়ে থাকে কি অ্যান্টিবায়োটিক হিসাবে। ওকে, নেক্সট আসছে আলেকজান্ডার ফ্লেমিং কিভাবে অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন। এবার দেখো এই অ্যান্টিবায়োটিক আবিষ্কারের পেছনে একটা কাহিনী রয়েছে। কি কাহিনী? মানে এটা কি ভুল করে আবিষ্কার হয়ে গেছিল, তিনি অন্য কাজ করতে গেছিলেন, অন্য একটা নতুন দিগন্ত খুলে দিয়েছিলেন যেটা এখন খুবই প্রচলিত। এবার গল্পটা দেখো, আলেকজান্ডার ফ্লেমিং এর আগার প্লেটে ব্যাকটেরিয়ার বৃদ্ধি পর্যবেক্ষণ করার সময় অসাবধানতা বশত, মানে আনইনটেনশনালি, তিনি কিন্তু মানে ভাবেননি যে তিনি অ্যান্টিবায়োটিক আবিষ্কার করে নিতে পারবেন, কি বলছে অসাবধানতা বশত প্লেটটি উন্মুক্ত হয়ে যায় এবং তিনি দেখলেন যে এর ফলে ব্যাকটেরিয়ার বৃদ্ধি ব্যাহত হচ্ছে। মানে তিনি ভাবেননি যে এরকম কিছু হতে পারে, তিনি নর্মালি একটা অন্য পরীক্ষা করছিলেন, তিনি হঠাৎ করে দেখলেন যে কি হচ্ছে সেখানের মধ্যে ব্যাকটেরিয়ার বাড়ছে না। কেন বাড়ছে না? এবং প্লেটের ওপর এক প্রকার ছত্রাকের বৃদ্ধি ঘটছে। পরবর্তীকালে তার গবেষণা থেকে প্রমাণিত হয় যে প্রতিপালন প্লেটটি থেকে প্লেটটি থেকে উন্মুক্ত থাকায় ছত্রাক সংক্রমণ ঘটেছিল, যার থেকে নিঃসৃত যোগ্য ব্যাকটেরিয়ার বৃদ্ধি রোধ করতে সক্ষম হয়েছিল। এভাবে ছত্রাক নিঃসৃত যৌগ পেনিসিলিন প্রথম আবিষ্কৃত প্রথম অ্যান্টিবায়োটিক রূপে আবিষ্কার হয়ে থাকে।
তাহলে কি দেখছে, তিনি যে প্লেটে পরীক্ষা করছিলেন সেই প্লেটটা মানে ভুল করে ওপেন হয়ে গেছিল, খোলা ছিল। তো তখন দেখলেন তিনি সেখানে যে অ্যান্টি মানে ব্যাকটেরিয়া ছিল সেটা আর বাড়তে পারছে না, তার বদলে কি করছে, একটা ছত্রাক নাকি খুব গ্রো করছে, খুব বাড়ছে। তিনি তখন ভাবলেন যে কি ব্যাপারটা হলো, ব্যাকটেরিয়াকে আমি পরীক্ষা করছি, ব্যাকটেরিয়া না বেড়ে ছত্রাকটা কিভাবে বাড়ছে, এবং ব্যাকটেরিয়াটা সেখানে কিন্তু বৃদ্ধি ব্যাহত হচ্ছে। তো তখন তিনি দেখলেন যে ওই যে ছত্রাক ও কিছু একটা নিঃসরণ করছে, যার ফলে কিন্তু ব্যাকটেরিয়াটা গ্রো করতে পারছে না। কি মানে কি তখন বার করছে, কি নিঃসরণ করছে, তখন তিনি সেটা যখন আরো গবেষণা করলেন, তিনি কিন্তু তখন আবিষ্কার করে ফেললেন পেনিসিলিন, যেটা কি ছিল, প্রথম অ্যান্টিবায়োটিক ছিল। এটা কিন্তু একটা ভিভিআই পয়েন্ট যেখান থেকে তোমাদের এমসিকিউ আসতে পারে। ওকে, তো এই গল্পটা খুব ইন্টারেস্টিং ছিল। টিকা বা ভ্যাকসিন কাকে বলা হয়ে থাকে? তাহলে তোমরা অনেকে ভ্যাকসিন নিয়ে থাকো, টিকা নিয়ে থাকো। কি বলে? রোগ সৃষ্টিকারী কোনো জীবিত অনু জীবিত আহ রোগ সৃষ্টিকারী কোনো জীবিত বা মৃত অণুজীব, এটা হবে না, জীবিত মৃত অণুজীব বা অণুজীব নিঃসৃত পদার্থ কার্যহীন করে মানবদেহে প্রবেশ করে অ্যান্টিবডি তৈরি করানো হয়ে থাকে, যা পরবর্তীকালে এই রোগের বিরুদ্ধে অনাক্রমতা তৈরি করতে সক্ষম হয়। এই ঘটনাকে ভ্যাকসিনেশন বলা হয়ে থাকে এবং প্রবিষ্ট বস্তুকে ভ্যাকসিন বলা হয়ে থাকে। মানে প্রসেসটা কি বলছে দেখো, আমাদেরকে ধরুন আমার পোলিও হয়নি, কিন্তু পোলিও রোগের ভ্যাকসিন দিয়ে রেখেছে। কেন? ওই ভ্যাকসিনের মধ্যে মানে ভ্যাকসিনেশন প্রসেসটা বলা হচ্ছে, আর ভ্যাকসিন যেটা দিচ্ছে ওই ভ্যাকসিনের মধ্যে কি রয়েছে, পোলিওর যাতে না হয় তার জন্য আমার বডি থেকে মানে আমার বডির মধ্যে অ্যান্টিবডি তৈরি করে রেখেছে। এবার দুটো জিনিস হয় দেখো, একটা হচ্ছে অ্যান্টিবডি, একটা অ্যান্টিজেন। অ্যান্টিবডি আমার বডির মধ্যে রয়েছে, আর অ্যান্টিজেন যেটা বাইরে থেকে প্রবেশ করছে। তাহলে যাতে পোলিও রোগের অ্যান্টিজেনটা আমার বডির মধ্যে প্রবেশ করে আমার পোলিও না করাতে পারে, সেজন্য কিন্তু বাচ্চা বেলায় তোমাদের কি হওয়ার থাকে, পোলিও রোগের টিকা দিয়ে থাকে। তার ফলে তোমার বডির মধ্যে কি রয়েছে, পোলিও রোগ সৃষ্টিকারী জীবের অ্যান্টিবডি রয়েছে, এবং যখন তোমার পোলিও রোগের সম্ভাবনা থাকবে সেটা কিন্তু কমে গেল, কারণ তোমার মধ্যে অলরেডি সৈনিক রেখেছে যাতে কেউ এলে তোমাকে মারতে মানে তাকে মারতে পারে আর কি, মানে বডিগার্ড হিসেবে রেখেছে। ওকে, তো এই পুরো প্রসেসটা কি বলা হচ্ছে, ভ্যাকসিনেশন। যেমন বলেছে দেখো, পোলিও ভ্যাকসিন, যক্ষা রোগের ভ্যাকসিন, টাইফয়েড রোগের ভ্যাকসিন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভ্যাকসিনেশন প্রসেস রয়েছে। তাহলে এগুলো ইন্টারেস্টিং তো, যে তোমার বডির মধ্যে কিছু নেই অথচ আগে থেকে দিয়ে রেখেছে, মানে আগে থেকে সিকিউরিটি গার্ড। ওকে, কারণ এরকম সেফটি দরকার। অ্যান্টিবায়োটিক দিয়ে ব্যাকটেরিয়া সংক্রমণ ঠেকানো যায়, কিন্তু ভাইরাস বা ছত্রাক ঘটিত রোগ কাজ করে না। তাহলে এই যে তুমি ভ্যাকসিনেশন করলে, ব্যাকটেরিয়া ঘটিত যে কোনো রোগ তুমি সামলে নেবে, বাট যদি সেটা ভাইরাস, ছত্রাক এই ক্ষেত্রে কাজ করবে না, তাহলে তোমাদের করোনা ভাইরাসের আগে থেকে অ্যান্টিবডি দিয়ে রাখতো, মানে ভ্যাকসিনেশন করে রাখতো, পারছে না। তো এটা কি করবে, শুধুমাত্র ব্যাকটেরিয়া সংক্রমণ যে সমস্ত রোগ তাদের ক্ষেত্রেই কিন্তু এফেক্টিভ হবে, বাকি তুমি ছত্রাক বলো ভাইরাস বলো কোনো কিছু কাজ করবে না, এদের আলাদা প্রসেস থাকবে।
তাহলে এতটা বোঝা গেল কি বলা হয়েছে। নেক্সট বলছে ইমিউনিটি কি? ইমিউনিটি বা যাকে বলা হচ্ছে অনাক্রমতা। বিভিন্ন বিজাতীয় পদার্থ রোগ সৃষ্টিকারী অণুজীবদের বিরুদ্ধে জীবদেহ যে স্বাভাবিক প্রতিরক্ষা অবস্থা গড়ে তোলে তাকে অনাক্রমতা বা ইমিউনিটি বলা হয়ে থাকে। বিজাতীয় মানে কি? যেটা আমরা বডির মধ্যে নেই, বাইরে থেকে এন্টার করছে, ওই সমস্ত বিজাতীয় পদার্থ রোগ সৃষ্টিকারী, বাইরে থেকে এন্টার করা ভালো কিছু করছে না, রোগ সৃষ্টি করছে। তো রোগ সৃষ্টিকারী অণুজীবদের বিরুদ্ধে জীবদেহ স্বাভাবিক প্রতিরক্ষা অবস্থা গড়ে তুলছে, সেম বডিগার্ড হিসেবে রাখছে, তাকে আমরা কি বলছি? অনাক্রমতা বা ইমিউনিটি। ওকে, নেক্সট হচ্ছে তোমার বজ্র পরিষ্কার। তাহলে এভাবে এবার তোমার এবার ময়লা পচা কিভাবে হেল্প করে থাকে সেটা দেখো। এতক্ষণ কি দেখলাম খাবারের ক্ষেত্রে, ওষুধের ক্ষেত্রে দেখলাম, এবার বলছে যে বজ্র পরিষ্কারের ক্ষেত্রে আমাদের কিভাবে অণুজীবরা হেল্প করে থাকে। যেসব ব্যাকটেরিয়া কম অক্সিজেনযুক্ত পরিবেশে থাকে তারা মল বা মূত্রের মতো অশোষিত বজ্রকে ভেঙে নানা ব্যবহারযোগ্য যৌগ তৈরি করে। এর ফলে রোগ সংক্রমণের সম্ভাবনা কমায়, আবার মাটির উর্বরতাও কিন্তু বৃদ্ধি পায়। তাহলে এভাবে কি করছে, পচা গলা থেকে মলমূত্র প্রত্যেকটা জায়গা থেকে এরা নিজেদেরকে মানে এরা খারাপের মধ্যে ভালো জিনিস দেখতে শিখে গেছে, তো সেটা সেভাবেই কিন্তু এরা আমাদেরকে হেল্প করছে। ভারত বা চীনের মতো দেশে গ্রামের দিকে মানুষ ও অন্যান্য জন্তুর মল, তরকারির খোসার মতো বজ্রকে মিথানোজেনিক ব্যাকটেরিয়া, নামটা মনে রেখো, মিথানোজেনিক ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার সাহায্যে ভেঙে মিথেন গ্যাস তৈরি করছে, আর সে এই গ্যাস কয়লা কেরোসিনের মতো জ্বালানির বিকল্প হিসেবে ব্যবহার করছে। দেখো গ্রামের দিকে ভারতে বা চীনের মতো দেশে কি করছে, গ্রামের দিকে মানুষ কি করে থাকে, মলমূত্র যে সমস্ত বার মানে ত্যাগ করছে, এবং জন্তুরও মলমূত্র রয়েছে, তরকারির খোসা, প্রত্যেকটা বজ্র পদার্থ, প্রত্যেকটা বজ্র পদার্থকে কি করছে না মিথানোজেনিক ব্যাকটেরিয়া এইগুলোকে ভেঙে কি গ্যাস তৈরি করছে, methane gas. That is important, methane gas. Okay, তাহলে মিথেন গ্যাস কি হিসেবে তৈরি করছে, পচা গলা, তরকারি খোসা, মলমূত্র, প্রত্যেকটা জায়গা থেকে মিথেন গ্যাস পাওয়া যায় এবং সেইটা তৈরি করতে হেল্প করছে মিথানোজেনিক ব্যাকটেরিয়া। এই দুটো কিন্তু এই স্লাইডের মধ্যে ভেরি ইম্পর্টেন্ট, এগুলো একটু নোট করে নিও। ওকে, তো এগুলো কি করছে, মিথেন গ্যাস তৈরি করছে এবং এটা কিন্তু রান্নাতে জ্বালানির বিকল্প হিসাবে ইউজ করা হচ্ছে। তাহলে কি দেখলো এরা, পচা গলা খারাপ বস্তুর মধ্যে এরা ভালোটাকে খুঁজে বার করতে শিখে গেছে এবং কিন্তু এরা টাকা খরচ কমাচ্ছে গ্যাসের এবং রান্নার কাজে হেল্প করছে। মহাকাশ যানে বাতাস পরিষ্কার করতে বাতাস পরিষ্কার করতে কোনো কোনো শ্যাওলাকেও ইউজ করা হয়ে থাকে। তাহলে যখন কোনো স্পেস মানে মহাকাশে, সেখানে কি বাতাস ক্লিয়ার করতে এই আমাদের শ্যাওলাকে ইউজ করা হয়ে থাকে। ওকে, তাহলে এইগুলো হচ্ছে তোমার আহ বজ্র পরিষ্কার করার ক্ষেত্রে একটা অণুজীবের কি কি ভূমিকা রয়েছে। এটা খুব ইম্পর্টেন্ট ছিল যে methanogen methanogenic bacteria methane gas তৈরি করতে সাহায্য করে থাকে এই সমস্ত পচা গলা, খাবারের খোসা, মলমূত্র ইত্যাদি থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এখানের মধ্যে আমাদের চ্যাপ্টার যে সেভেন ছিল class eight এর কমপ্লিট হয়ে গেল অণুজীবের জগৎ। এরপর দিন আমরা নেক্সট চ্যাপ্টার স্টার্ট করব। তাহলে অলরেডি দুটো চ্যাপ্টার তোমাদের কিন্তু কমপ্লিট হলো, একটা হচ্ছে তোমার জীবদেহের গঠন আর এই অণুজীবের জগৎ। তোমরা অবশ্যই দুটো মানে ভিডিও দেখে নাও, কারণ দেখতে পাচ্ছ প্রত্যেকটা আগের সাথে লিঙ্ক রয়েছে, কিছু না কিছু খুব অল্প হলেও কিন্তু লিঙ্ক রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা যদি সিকোয়েন্স অনুযায়ী দেখো তোমাদের বুঝতে হেল্প হবে। এবং আমাদের schoolwala ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু ক্লাস হয়ে থাকে, ডিটেলস লেকচার, তোমরা ভিজিট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে, লাইক কমেন্ট তো রয়েছে, আর কোনো ডাউট হলে অবভিয়াসলি কমেন্ট করো। Thank you, আজকে ভিডিও পর্যন্ত।